নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, এর ফলে অনুপ্রবেশকারীদের কি হতে চলেছে, যে সমস্ত বাংলাদেশিরা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, তারা কি আদৌ সম্পূর্ণভাবে নাগরিকত্ব পাবে, নাকি তাদের আবারও চলে যেতে হবে তাদের দেশে, অর্থাৎ বাংলাদেশে? এবং কি নির্দেশিকা জারি করা হয়েছে এই সুপ্রিম কোর্টের নির্দেশ, এছাড়া অন্য অন্য রাজ্যে কি যে সমস্ত অনুপ্রবেশকারী বাংলাদেশিরা রয়েছিল, মানে ছিল আর কি, তাদের কি পুনরায় বাংলাদেশে পাঠানো হচ্ছে বা তাদের কি আবারও নতুন ভোটার অধিকার দেওয়া হচ্ছে? তো এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরবো এবং আপনাদের জানাবো পশ্চিমবাংলায় যখন SIR শুরু হবে, যাতে না অনুপ্রবেশকারীরা বা যারা বাংলাদেশিরা রয়েছে, এছাড়া অন্য অন্য দেশ বা রাজ্যই রয়েছে, রাজ্যের লোক আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, তাদের যাতে না প্রবলেম হয় SIR এর ক্ষেত্রে, কী কী কাগজ দেখাতে হবে বা তোমাদের কি আদৌ অরিজিনালভাবে আধার অধিকার এবং ভোটার অধিকার দেওয়া হবে, সেটা আপনাদের জানাবো। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখতে থাকো। তাহলে যারা তোমরা বাংলাদেশ থেকে এসেছো বা অনুপ্রবেশকারী রয়েছো, তাহলে তোমরা একদম সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝে যাবে বা ক্লিয়ার বুঝতে পারবে, তোমাদের পরবর্তীতে কোনো সমস্যা বা ঝামেলায় পড়তে হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে বলছে আধার ভোটার নাগরিকত্ব পাচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা, তবে কিন্তু বাংলায় এখনও পর্যন্ত SIR শুরু হয়নি বা এখনও চলছে না। এখন বর্তমানে SIR চলছে বিহার, আসাম এই সব জায়গায় কিন্তু এখন SIR এর কাজ চলছে এবং বিহার এবং অসমের সরকার তারা বলছে যে তাদের কিন্তু আধার ও ভোটার অধিকার দেওয়া হবে, এটা কিন্তু তারা মান্যতা দিচ্ছে যে সমস্ত বাংলাদেশিরা রয়েছে। এবারে পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা হবে কি না সেটা একটা কোনো কনফার্ম আপডেট আসেনি। তো কি বলা হয়েছে এখানে শুধুমাত্র আমি আপনাদের জানাবো। বাংলায় এখনও SIR শুরু হয়নি এবং বাংলায় এখন SIR এর কাজ চলছে না। তো এটা যেহেতু অন্য অন্য রাজ্যে হচ্ছে, যেমন ধরুন বিহার এবং অসমে কিন্তু চলছে। তো অসমের সরকার এখন কিন্তু কি বলেছে, মুখ্যমন্ত্রী কি বলছে হিমন্ত বিশ্ব শর্মা, সেটা আমি আপনাদের জানাবো। তো আধার কার্ড নাগরিকত্ব পাচ্ছে বাংলাদেশিরা অনুপ্রবেশকারী। এখানে বলছে 18-র পর নতুন আধার নয় অসমে, মানে বলছে যে 18-র পরে নতুন আধার যাদের হবে আর কি, যে সমস্ত নাগরিকদের হবে তাদের নয়। তো এটা কিন্তু একটা বড় আপডেট এবং আপনারা জানলেন। তো তাও আবার কি বলছে শুনে নিন। সংবাদ, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বারবার উদ্বেগ করছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বৃহস্পতিবার বড় ঘোষণা করলেন, মানে অসমের মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার বড় ঘোষণা করলেন, জানিয়ে দিলেন যে আপাতত 18 বছরের বেশি বয়সীদের আধার কার্ড ইস্যু করা হবে না, ঠিক আছে। মানে এখানে বলছে যে আপাতত মানে 18 বছরের বেশি বয়সের আধার কার্ড ইস্যু করা হবে না, একমাত্র ব্যতিক্রম তফসিলি জাতি ও আদিবাসী উপজাতিদের এবং চা শ্রমিকরা পাবে, ঠিক আছে। তবে তাদের ক্ষেত্রে তা জারি হবে 1 বছরের জন্য, এটা ভালো করে শুনুন। তবে কিন্তু এখানে একমাত্র ব্যতিক্রম তফসিলি উপজাতি, আদিবাসী বা চা শ্রমিক যে সমস্ত নাগরিক রয়েছেন তাদের কিন্তু হবে, তবে তাদের শুধুমাত্র 1 বছরের জন্য একটা ধার্যটা মানে নিয়ম করে দিয়েছে। তারপরে বলছে সীমান্ত সুরক্ষা ও অনুপ্রবেশকারীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এদিন হিমন্ত বলছে শোনা যায়। তো বাংলাদেশিদের সীমান্তের বাইরে পাঠিয়ে চলেছে। তো এখানে বলছে যে সীমান্তের বাইরে বাংলাদেশিদের কিন্তু পাঠিয়ে দিচ্ছে। চাইছি যেন কেউ আধার কার্ড বানিয়ে রাজ্য প্রবেশ করতে না পারে, ঠিক আছে। মানে বাইরে থেকে যারা আধার কার্ড বানিয়ে, মানে ভুয়ো আধার কার্ড বানিয়ে যারা ভারতে প্রবেশ করছে তাদের যাতে না প্রবেশ করতে পারে সেটার দিকেও কড়া নজরদারি করা হচ্ছে। নিজেদের ভারতীয় বলে দাবি না করতে পারে, মানে বলছে যে এই আধার কার্ড, ভুয়ো আধার কার্ড দেখিয়ে যাতে না তারা নিজেদের ভারতীয় বলে দাবি করে, এটাও কিন্তু একটা বলছে। আমরা সেই রাস্তায় একেবারে বন্ধ করে দিয়েছি। সেই সঙ্গে তার ঘোষণা অসমের মন্ত্রিসভা আজ সিদ্ধান্ত রয়েছে আর 18 বছরের বেশি বয়সীদের জন্য নতুন আধার কার্ড ইস্যু করা হবে না। ব্যতিক্রম তফসিলি জাতি ও উপজাতি এবং চা শ্রমিকরা তবে 1 বছরের জন্য কিন্তু তারা মানে থাকতে পারবে বা তারা এই প্যান আধার কার্ড দেখে বর্তমানে থাকতে পারবে, এটা জানিয়েছেন। তবে হিমন্ত জানাচ্ছে 1 মাসের জন্য আপাতত ছাড় দেওয়া হবে, মানে কমপ্লিট হবে আপনাদের যে নথিটা বা ডকুমেন্টস আপনাদের দেখা হবে সেটা কিন্তু 1 মাসের জন্য কিন্তু ছাড় দেওয়া হবে। আপনারা 1 মাস পর্যন্ত থাকতে পারবেন এবং আপনারা কিন্তু ওই সে নথিগুলো যদি পুনরায় আবারও ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যায় তো আপনারা পার্মানেন্টভাবে থেকে যেতে পারেন। তারপরে বলা হচ্ছে অর্থাৎ সেপ্টেম্বরের মধ্যে 18-র বেশি বয়সীরা সুযোগ পাবেন। মানে কি বলছে, এর আগেও বলেছিলেন যে 18-র বয়সের বেশি কিন্তু করা যাবে না। এখানে বলছেন যে সেপ্টেম্বরের মধ্যে 18-র বেশি বয়সীরা সুযোগ পাবেন আধার তাদের নথিভুক্ত করার জন্য।
এর পাশাপাশি বিজেপি নেতাকে বলতে শোনা গিয়েছে বিরল থেকে বিরলতম ক্ষেত্র জেলা প্রশাসক সামথিং এগুলো বলে দিয়েছেন। তো আমি আপনাদের যে মেন কথাটা সেটাই বলে দিলাম যে তফসিলি উপজাতি এবং চা শ্রমিক যে সমস্ত রয়েছেন তাদের কিন্তু 1 বছর সময় দিয়েছেন এবং তারা 1 বছরের মধ্যে কিন্তু তাদের যে সমস্ত ডকুমেন্টস হয় আর কি সেগুলো গিয়ে তারা ভোটার ভেরিফিকেশান কমপ্লিট করে তারা পার্মানেন্ট থাকতে পারে। তাদের জন্য কিন্তু শুধুমাত্র 1 বছর ধার্য করা হয়েছে। এবং যে সমস্ত অনুপ্রবেশকারী রয়েছেন, বাংলাদেশিরা রয়েছেন, তাদের জন্য কিন্তু 1 মাস টাইম দেওয়া হয়েছে। 1 মাসের মধ্যে কিন্তু তাদের ভোটার অধিকার ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু তাদের বাইরে পাঠানো হবে, এটা দাবি করছে বা এটা ধার্যটা করে দিয়েছে। এবং আমি তোমাদেরকে এটা বললাম শুধুমাত্র অসমেই চলছে এই কাজটা, বর্তমানে কিন্তু বাংলায় হচ্ছে না। তো বাংলায় যখন হবে, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নেবেন সেটা কিন্তু হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এবং আমি আপনাদের বোঝাতে পারলাম। তো ভিডিওটা আশা করি কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই রকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।